দেখা যাচ্ছে সেটা হচ্ছে চাকুন্দা শাক। তবে সে শাকটা তুলছি না, শুধুমাত্র নোটে শাকের পাতা নিচ্ছি আর নোটের শাক নিচ্ছি আর সজনে শাক। এই তিনটে শাককে একসাথে মিক্স।
বারোটা পঁয়তাল্লিশ, আর এই সবে সবে স্নান টান করে এলাম, তো রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। আর এই যে আরুষেরও স্নান হয়ে গেছে, ওর পাপার হয়ে গেছে, শুধুমাত্র দিদির স্নান হয়নি, দিদি স্নানে গেছে। তো আরুষের একটু খেতে দেরি হবে, তো চলো আগে আরুষকে খাওয়াই, তারপরে আমরা খেতে বসবো। আর আজকে প্রচণ্ড রোদ, সেই সকালে কাপড় কেচেছিলাম আর সেটা কখন শুকিয়ে গেছে দেখো, কাপড় টাপড় সব তুলে এনে রেখে দিয়েছি। ব্যাস খেয়ে দিয়ে এবার একটু রেস্ট করবো। তো চলো আগে আরুষকে খাই, তারপর আমরা খাবো। চলো আরুষে নখ কাটবে? এখন নখ কাটতে হবে না, চলো খেয়ে দিয়ে নখ কেটে দেবো সে বিকালে। চলো চলো ভাত খাবে। এই দেখো আরুষ,
একই একই।
এই দেখো আরুষের জন্য ভাত নিয়ে চলে এসেছি। আজকে আছে ভাত, আলু ভাজা, শাক ভাজা আর চিকেন কষা। চলো আজকে এটা দিয়ে ভাত খাবে আরুষ। কি আছে কি আছে? আচ্ছা চলে এসো, পিপি থাক, চলে এসো। আরুষ সোনা ভাত খাবে। এখন বাজে সাড়ে পাঁচটা, আর আমরা এই যে সবে সবে ঘুম থেকে উঠেছি। আর ঝড়ে আজকে অনেকগুলো আম পড়েছে। আরুষ আম খাবে তো? চলো আরুষকে আম আর লিচু কেটে দিই, আরুষ খুব ভালোবাসে আম খেতে। হ্যাঁ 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 কেটে দিলেই তুমি খাবে। হ্যাঁ চলো চলো আরুষকে কয়েকটা আম কেটে দিই। আরুষ, আরুষের পাপা আর আমি খাবো। হ্যাঁ চলো চলো একটু আম পুড়ে দিয়ে দাও। চলো এসো, না না হাত হাত ধুয়ে এসো, যাও আম খাবে, এসো খেতে হবে, আমি কেটেছি তোমার জন্য। হয়েছে, একটা ঢুকছে তার একটা ঢুকছে না তো।
আসলে লগাটা বহুত ভারী, মাথাটা ভারী তো।
আমাদের লগা বাঁধতে বাঁধতেই দিন শেষ হয়ে গেল। আমরা আম কখন কি করে পারবো কে জানে, আম পাড়তে এসেছি আমরা। চলো ওঠাও, এই যে তোমাদের দাদা ভাই আম পাড়ছে।
ওঠাবো তো, কিন্তু লগা আপনি কোন দিকে হয়েছে আমি সে দেখতে পাচ্ছি না।
কি হয়েছে?
লগার আপনিটা কই?
একদম ঠিক আছে, ওই তো ঠিকঠাক বাঁধা হয়েছে। চলো পারো, দেখছি আমি,
আগে দাঁড়া, আমি আগে গোড়ায় যাই।
ঘুরে যাও।
বহুত ভারী মাল
আমাদের লগাটা হয়ে গেছে প্রচন্ড ভারী। চলো দেখো আম পাড়ছে। আরে এখন সন্ধে হয়ে গেল আম পাড়তে পারতে, আর দেখা যাচ্ছে না। হ্যাঁ ঠিক আছে, ঢুকেছে,
ঢুকতেছি।
ঢুকবে কিন্তু ওই নিচে পড়ে যাচ্ছে। ওইদিকে ওইদিকে ওইদিকে, ওই যে মালটা পারতে পারিনি আমরা, সেটা পারো ওই ওপরে। তো এত লগাটা ভারী, আমরা আম বেশি পারতেই পারলাম না। দেখো এ কটা আম পারতে পেরেছি, আর লগাটা এত ভারী যার জন্য তোমাদের দাদাভাই খুব রেগে যাচ্ছে। তো এই দেখো এই কটাই আম পারতে পেরেছি। আর আমগুলো দেখেছো কত সুন্দর পেকেছে, কি সুন্দর হলুদ হয়ে গেছে। আর বেশি দিন থাকবে না, এক এই সপ্তাহটাই মাত্র থাকবে। তো চলো সন্ধে হয়ে গেছে, আর কিছু দেখাও যাবে না। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে তোমাদের সাথে পরের একটা ব্লগে। Tata, bye.